আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে কিছু কালেকশন নিয়ে আসলাম যেগুলো হলো বিন সাইডের একদম হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কি কোয়ালিটি ফুল ড্রেসগুলো চলে আসছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুব সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইনের ড্রেসগুলো চলে আসছে রীতিমতো আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন প্রত্যেকটা ড্রেস আমাদের আনবক্সিং করা হচ্ছে, এগুলো কিন্তু আমাদের সবগুলো নতুন শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা কালার এবং কি ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেসগুলো চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। বিন সাইটের মানে কি বলবো, একদম তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা দিয়েছি আপনাদেরকে। আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব খুব সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেসগুলো আপনাদের জন্য করা হয়েছে। আর এই যে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন ট্রাক ভর্তি, মানে কি বলবো ভাই, প্রত্যেকটা মানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা আপনাদের জন্য একদম অফারিং ড্রেসগুলো করেছি। খুবই সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেসগুলো। তো অবশ্যই আপনাদেরকে আমরা মানে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো যেগুলো আমরা দিব এগুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মানে প্রত্যেকটা কালেকশনের মানে আনবক্সিং করা হচ্ছে। তো অবশ্যই এগুলো আমাদের কিন্তু সবগুলো নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। অবশ্যই আমাদের, আমি বলি আপনাদেরকে, আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করার জন্য অবশ্যই আমাদের অনলাইন তো নাম্বারগুলো তো সবাই ওখান থেকে দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিয়েছি। এগুলো কিন্তু আপনার বিন সাইডের বিন সাইডের একদম পিওর কটন ফেব্রিক্সের ভিতরে কিন্তু আমাদের এগুলো প্রত্যেকটা কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এগুলো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো এগুলো কিন্তু বাইরে বিক্রি করে আপনার পনেরোশো, ষোলোশো, সতেরোশো করেও কেউ বিক্রি করে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদের জন্য খুবই ঈদ মানে আমি একটা কথা বলি যে আপনাদেরকে, আমাদের যেহেতু সামনে ঈদ চলে আসে, ঈদকে মানে ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের ঈদ বেবিক মানে অফার থাকবে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই কালেকশনগুলো করা হয়েছে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন। তো আমাদের শপের লোকেশনটা আমি আপনাদেরকে একটু বলে দিই। ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলায় আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই দ্রুত করে চলে আসবেন এত সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেসগুলো নেওয়ার জন্য, কেউ মিস করবেন না। আর এগুলো কিন্তু আমরা একদম অফারিং প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু আনবক্সিং করা হচ্ছে। দেখেন খুবই সুন্দর এবং কি কোয়ালিটি ফুল ড্রেসগুলো চলে আসছে। এই যে দেখেন দেখছেন কত সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন। দেখেন প্রত্যেকটা ড্রেস কাউন্ট করা হচ্ছে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অফার, মানে একদম অফারিং প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, যেটা আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদের জন্য একদম অফারিং প্রাইস দিয়ে রেখেছি। খুব সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেস। আর এগুলোর প্রাইসও কিন্তু আমরা বলে দিব। তো অবশ্যই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যার যে কয়টা ভালো লাগে অবশ্যই আমাদের অনলাইন তো নাম্বারগুলোতে সবাই দ্রুত করে অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।